এই দিন আমি অনেক লেট করে ঘুম থেকে উঠেছি আর ঘুম থেকে উঠে জাস্ট একটা কলা খেয়েছি। এই দিন আর লেমন ওয়াটার খাইনি, যেহেতু অলরেডি দুপুর হয়ে গিয়েছিল। তো চলে গেলাম কিচেনে আম্মু আজকে কি রান্না করছে সেটা দেখার জন্য। তো আম্মু প্রথমে একটা শাক রান্না করেছিল, তারপর এটা ছিল মটরশুঁটি দিয়ে রুই মাছ। মটরশুঁটি দিয়ে যে কোনো মাছই খেতে অনেক বেশি মজা লাগে। তারপরে এখানে আম্মু দুন্দুল দিয়ে আরেকটা তরকারি রান্না করেছিল। পরে আম্মু এখানে রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করেছিল। এই ডালটা আমাদের বাসার আমার আব্বু আর হচ্ছে আয়রার বাবা অনেক বেশি পছন্দ করে। এটা আমি খুব একটা পছন্দ করি না, তো এটা দেখি সবাই অনেক মজা করেও খায়। এখানে আম্মু প্রথমে রুই মাছের মাথাগুলা দিয়ে দিয়েছিল, তারপর এখানে ডালটা অ্যাড করে দিল। আমি প্রতিদিন এরকম আম্মুর রান্না রেকর্ড করতে করতে আমিও শিখে গিয়েছি কোনটার পরে কোনটা দিতে হবে। তো এখানে সবার লাস্টে জিরা দিয়ে আম্মু নামিয়ে ফেললো। তো এগুলাই ছিল আজকে আমাদের লাঞ্চ। একটা শাক ছিল, রুই মাছ ছিল, তারপরে এই মুগ ডাল দিয়ে রুই মাছের মাথাটা ছিল, লেফট ওভার ডিমের কারি ছিল। প্রতিদিনই খাওয়া দাওয়া রেকর্ড করতে করতে আমার জিমের জন্য অনেক লেট হয়ে যায়। তো আমি ঝটপট শাওয়ার নিয়ে রেডি হয়ে চলে আসি জিমে। আমি আর আসার সময় লাঞ্চ করে আসি না। প্রায় দেড় ঘন্টার মতো আমি জিমে ওয়ার্কআউট করি, তারপরে বাসায় যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। তো আমি যেহেতু আসার আগে লাঞ্চ করে আসি না, তো যাওয়ার সময় আমার ভয়াবহ রকমের ক্ষুধা লাগে। আমি খুবই হাংরি থাকি, আমি সামনে যা পাই তাই খেতে থাকি। তো এখানে আমি ঝটপট আমার জন্য ওই দিনের মিলটা রেডি করছিলাম। তো ওই দিন নিয়েছিলাম ছোলা বুট, সাথে একটা বয়েলড এগ নিয়েছি, যেহেতু সকালবেলা ডিম খাইনি। তারপর রোস্ট ছিল, তারপর ভেজিটেবল ছিল, সব কিছু দিয়ে মজা মজা করে খেলাম। তারপর এখানে দেখলাম যে সবাই এখানে মুভি দেখছিল। পরে রাত্রে আব্বু বাসায় আসার সময় এখানে কমলা এনেছিল, তারপরে আপেল ছিল, তারপর এখানে আম ছিল। আমের দিন প্রায় শেষ হয়ে আসছে, এখনকার আম একটুও ভালো হয় না, বাট তাও আব্বু আম নিয়ে আসবে। আর এই কমলাটাও অনেক মিষ্টি ছিল। এটা হচ্ছে এর পরের দিন সকালে ঘুম থেকে উঠে লেবু পানি খেলাম। তারপর কিচেনে যেয়ে দেখি অনেক রান্না বান্না। আমরা লাস্ট ফ্রাইডেও পোলাও রোস্ট খেয়েছিলাম, আর এটা হচ্ছে সানডেতে। তো এই দিন হচ্ছে আমাদের বাসায় একটা গেস্ট এসেছিল, এর জন্য এখানে আম্মু লাঞ্চ রেডি করছিল। আমাদের বাসায় প্রায় উইকে দুই তিন দিনই এরকম পোলাও রোস্ট, বিরিয়ানি অথবা ফ্রাইড রাইস রান্না করা হয়। তো আমাদের বাসায় থেকে মেনটেন করে খাওয়া হচ্ছে অনেক টাফ। যেমন আমি কালকে সারাদিন ভাত খাইনি, এর মধ্যে আজকে আবার আম্মু পোলাও রোস্ট রান্না করেছিল। আর আমি যেহেতু এক্সট্রিম ডায়েটও করি না, এর জন্য আমি খেয়ে ফেলি বাসায় যেটাই রান্না করে না কেন আমার পছন্দের। তো প্রথমেই আম্মু এখানে রান্না করেছিল রোস্ট, তারপর এটা ছিল রুই মাছ। পরে এখানে আম্মু রান্না করেছিল ভেজিটেবল, এই ভেজিটেবলটা আম্মুর অনেক মজা হয়। তারপরে এখানে ছিল একটা পেঁপে দিয়ে মুরগির মাংস, যেটা হচ্ছে আয়রার বাবার জন্য ছিল। কেউ সিক থাকলে এটা হচ্ছে মাস্ট আম্মুর রেসিপি। এখানে আম্মু সবার লাস্টে পোলাওটা দিয়ে দিল। আর পোলাওটা হতে হতে আম্মু পাশের চুলায় কাবাব ভাজতে দিয়ে দিয়েছিল। আর কাবাবটা বাসায় বানানো ছিল, আম্মু একসাথে অনেকগুলা বানিয়ে রাখে।
যাতে খাওয়ার আগে ভেজে নিলেই হয়। তো এগুলাই ছিল আজকে আমাদের লাঞ্চ। পোলাও ছিল, গরুর মাংস ছিল, মুরগির রোস্ট ছিল, রুই মাছ ছিল, তারপর ভেজিটেবল ছিল, কাবাব ছিল। আর বাসার জন্য আম্মু এই পেঁপে দিয়ে মুরগির মাংসটা রান্না করেছিল। তো এগুলাই ছিল আজকে আমাদের লাঞ্চ। তো অনেক লেট হয়ে গিয়েছিল আমার জিমের জন্য। তো এখানে সবাই একসাথে বসে লাঞ্চ করলো, আমি আর লাঞ্চ করিনি। তো এগুলা ছিল ওই দিনের ডেজার্ট। আমার ডেজার্ট দেখলে সবচেয়ে বেশি কষ্ট লাগে, আমি ভাত না খেয়েও থাকতে পারবো, কিন্তু দই মিষ্টি দেখলে আমার অনেক খেতে ইচ্ছা করে। তো তখন আমি আর খাইনি, চলে আসছিলাম জিমে। তো জিমে এসে প্রায় দেড় ঘন্টা ওয়ার্কআউট করার পরে চলে গিয়েছিলাম বাসায়। আর বাসায় যেতে যেতেই আমার অনেক ক্ষুধা লাগে। তো এখানে আমি আমার জন্য অল্প একটু পোলাও নিয়েছি আর সাথে সব কিছু থেকে একটা একটা করে নিয়েছি। তো এখানে অল্প একটু ভেজিটেবল নিয়েছি, একটু গরুর মাংস নিয়েছি, কাবাব নিয়েছি, রোস্ট নিয়েছি আর অনেকগুলা সালাদ খেলাম। তো এর মধ্যে আবার অনেক গেস্ট এসেছিল আর এই দইটা অনেক বেশি মজা ছিল। আমি অনেক জায়গার দই খেয়েছি, বাট এই দইটা হচ্ছে আমার খাওয়া সবচেয়ে বেস্ট। এটা হচ্ছে মুন্সিগঞ্জের দই ছিল। আর এখানে রাত্রেবেলা আমাদের বাসায় যে বাজার আনে, আমাদের আনু ভাইকে খাবার দেওয়া হচ্ছিল। তো এখানে রাতে কাঁঠাল ভাঙা হচ্ছিল। এই কাঁঠালটা আব্বু এনেছিল। এখনকার আম কাঁঠাল কিছুই ভালো না, বাট তাও আব্বু রাত্রেবেলা আম পাঠাবে, কাঁঠাল পাঠাবে। তো এখানে রাত্রে আব্বু আসার সময় বাদামও নিয়ে এসেছিল অনেকগুলা। তারপর এটা হচ্ছে এর পরের দিন, এখানে আম্মু আমাদের গাছের পাট শাক রান্না করেছিল। শাকের মধ্যে আমার পাট শাকটাই অনেক ফেভারেট, আমি পাট শাক দিয়ে এক প্লেট ভাত খেতে পারবো। তো এখানে আবার আম্মু আমাদের ছাদের পুঁই শাক দিয়ে চিংড়ি মাছও রান্না করেছিল। তো এখানে আমার পছন্দের দুইটা শাক দিয়ে আমি ভাত নিলাম একদম অল্প একটু। তো এখানে আমি মজা মজা করে প্রথমে পাট শাক দিয়ে খেলাম, তারপর এখানে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক ছিল। আমাদের বাসার সবারই অ্যালার্জি, এর জন্য পুঁই শাকটা খাওয়াই হয় না। তাই দুই দিন পরে মজা মজা করে ভাত খেলাম। এরপর আম্মু এখানে বুটের হালুয়া বানিয়েছিল, তো এটা আমি আর খাইনি যেহেতু মিষ্টি ছিল। So yeah, that was it for today. Thank you so much for watching.